কিন্তু এটা সকাল থেকে রোদে দিয়ে গেছি, এতক্ষণে কিন্তু মানে হয়ে যাওয়ার কথা, কিন্তু ভাজা হয়নি। তুমি এটা সামনে দিকে আসা ফাটাচ্ছে কিন্তু, হবে তো
গরম হয়।
মানে তেতে গেছে কিন্তু প্রচুর। এই যে দেখতে পাচ্ছ, এটা কি সুন্দর কলা হয়েছে গাছে। সম্ভবত এটা মনে হয় কি কলা এটা। তো গাইস আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রচন্ড গরম পড়েছে, আর আজকে আমি কিন্তু হাতে ডিম নিয়ে এখানে এসেছি। তার কারণ হচ্ছে সবাই হচ্ছে না যে সবাই ভিডিও বানাচ্ছে যে মানে কিভাবে ছাদেতে রোদের মধ্যে আর কি ডিম ভাজা হয়। আমি কিন্তু আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, জাস্ট আমি দেখতে চাই যে ওটা সত্যি কিনা। তো সেই জন্য আমি এখনো ডিম নিয়ে এসেছি। আর আজকে আরে চালুটা কেমন গরম হয়েছে, ভালো গরম তো লাগছে। বাবা কি পারে কি গরম হয়ে যাচ্ছে, কিন্তু জুতোটা পরে এলে ভালো হতো। এখন এতে দিলে হবে?
গরম।
চেষ্টা করে দেখো।
তুমি তেল দিলে
পারে পারে কি গরম হয়ে যাচ্ছে।
তেল দিবার দরকার নেই, এমনি ছেড়ে দাও।
দাঁড়াও আমার জুতোটা পরে আসি। তো গাইস আমি এখন এর উপরে পা রাখতে পারছি না, প্রচুর গরম। এখন জামাটা নিচে নিয়ে নিলাম আর ফাটায়। হ্যাঁ তো এটা সামনে দিকে আসা ফাটাচ্ছে কিন্তু, হবে তো
গরম হয়।
মানে তেতে গেছে কিন্তু প্রচুর। আজকে আজকে কত গরম আছে, কত ডিগ্রি যে ক্যামেরা ধরেছে তারও প্রচুর গরম লাগছে।
তাহলে তো
দেখি হ্যাঁ হয় কিনা, হবে কি
বসিয়ে আবার পালিয়ে আসো।
ডিমটা করে দিই, কিছুই তো হলো না। কিন্তু আমি সকাল থেকে কিন্তু এটা রোদে কিন্তু দিয়ে গেছি। আচ্ছা এখন আমি রেখে দিই এমন করে,
হ্যাঁ,
কিন্তু এটা কিন্তু কি গরম হয়ে গেছে।
তুমি পালিয়ে আসো।
আচ্ছা এখন আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দিই, হ্যাঁ রেখে এটা। তো গাইস এটা আমি কিছুক্ষণের জন্য রাখবো, রেখে তারপর দেখবো।
তোমার পারবে দিয়েছি কেন?
কি গরম দেখ না ওখানটা, উরি বাপরে বাপ।
আমি তো যাই।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, ছাদের মধ্যে একটা জিনিস দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, এটা কি সুন্দর কলা হয়েছে গাছে। সম্ভবত এটা মনে হয় কি কলা এটা হবে, কাঁচকলা মনে হয়, কাঁচকলা। আর এই আমাদের পরিবেশ। আর এই জায়গাটাতে সত্যি কথা বলতে আমি ভিডিও বানাই, আর এখন তো রোদের জন্য ছাদে ওঠাই হয় না। আর এই ঝড় যদি আমাদের এখানে হয় তো এই গাছটা সবসময় ভেঙে এইখানে পড়ে যায়। আর এটা আমাদের না কালী পুজোর প্যান্ডেল হয়েছিল, এখনো পর্যন্ত খোলাই হয়নি, মানে রেখে দিয়েছে। আর বাপরে এই গাছগুলো কত কষ্টে আছে। আমার অবস্থাটা খালি দেখো এই রোদের মধ্যে। আর সবাই চলে গেছে গাইস আমাকে ছেড়ে, সবাই বলছে প্রচন্ড গরম, আমি তো পুরো নাচতেই আছি, মানে এত গরম।
হলো কি, চলো তোমাদেরকে দেখাই। এতক্ষণ তোমাদের সঙ্গে বক বক করলাম, তাও ডিম ভাজা হলো না, কিছুক্ষণ পর দেখবো। এই রোদের মধ্যে আমি নিজে ভাজা হয়ে যাচ্ছে, যে ক্যামেরা ধরছে তাদের পাটা একদম পুরো পুড়ে পুড়ে যাচ্ছে, আর কিন্তু ডিম এখন পর্যন্ত ভাজা হচ্ছে না। আমি কিন্তু কিছুক্ষণ হলেও ওয়েট করবো, দশ মিনিট হোক পনেরো মিনিট হোক ওয়েট করবো, আমি দেখবো যে হয় কি।
তাহলে দেখো ডিমে কত তাপ লাগে।
হ্যাঁ সত্যি, মানে যারা দেখি সঙ্গে সঙ্গে বলে মিথ্যে মিথ্যে মনে হয়, ফেক মনে হয়, কারণ আমি কিন্তু এটা সকাল থেকে রোদে দিয়ে গেছি, এতক্ষণে কিন্তু মানে হয়ে যাওয়ার কথা, কিন্তু ভাজা হয়নি।
ফেক ফেক।
আমরা দেখি এখন কি করবো, এখন ওয়েট করি। কেমন কেমন গরম পিয়া?
বাবা
পুরো পা একদম পুরো গরম হয়ে যাচ্ছে, পুরো তেতে বম হয়ে যাচ্ছে। আমি ঠিক ছিলাম। আর আমি এই মাত্র স্নান করে এসেছি, আমার চুলগুলো শুকনো হয়ে গেছে, মানে এত রোদ। আজকে আজকে কত ডিগ্রি
দেখতে হবে।
দেখ একটু নামা ক্যামেরাটাকে নামা, দেখা যাবে। আমি কিন্তু নিচে চলে গিয়েছিলাম, অ্যাকচুয়ালি ছাদে এত গরম আমি তো বেশিক্ষণ থাকতেই পারছিলাম না, মানে গা হাত পা যেন জ্বলে যাচ্ছে, আগুনে যেন আমি পুড়ছি এরকম মনে হচ্ছে। তো কিছুক্ষণের জন্য আমি ডিমটা ওই চাটুতে রেখে নিচে চলে গিয়েছিলাম, তারপর আমি আবার ওপরে এসে দেখলাম যে ডিমটা ভাজা হয়েছে কি না। দেখি এবার আয়, কি পা দিয়ে দে, পা দিয়ে দে। ও হচ্ছে ক্যামেরা ধরবে কি, কি অবস্থা বলো দেখি, কি হলো এটা?
ডিম পোচ।
এইরকম সিচুয়েশনটা হয়েছে। ভালো করে আন ক্যামেরাটা সামনে। গাইস দেখতে পাচ্ছ কি হয়েছে দেখো, এইরকম হয়েছে, মানে ডিম পোচ হয়ে গেছে, কিন্তু বসেছে তো বটে। কে খাবে এটা? এরকম হয়েছে। ও তাহলে মিথ্যে নয়, মানে এটা সত্যি যে সত্যি সত্যি রোদে এরকম হয়। আর এখন তো পঁয়তাল্লিশ ডিগ্রি মানে সেলসিয়াস। বাবা আমার নিজেই ভাজা হয়ে যাচ্ছে, আর ডিমটা ও ঠিকই আছে, এখন ধুয়ে ফেলতে হবে এটা। তো গাইস ইচ্ছা তো গাইস তোমরা বুঝতে পারছো না এটা মিথ্যে না, এটা সত্যি।
খেয়ে নাও না।
আর আমি না কিছুক্ষণের জন্য জুতোটা পরতে নিচে গিয়েছিলাম, এত গরম ছাদে আসা যাচ্ছে না, আর আমার চুলটা পুরো শুকনো, আমার চান করেছে বলে মনেই হচ্ছে না। তো যাক আমি কি করবো, আজকে আমি পরীক্ষায় পাস করেছি, পরীক্ষায় পাস করেছি, মানে এইটার রিভিউ দেখতে পাচ্ছ তো, মানে সত্যি সত্যি ডিম পোচ হয়ে গেল।
ইস।
ঠিক আছে, নিয়ে এবার একটা থাম্বনেল দেবো, হ্যাঁ এরকম করে। চ এখন যাচ্ছি, এটা ধুতে যাচ্ছি। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, আর লাইক কমেন্ট শেয়ার, I love you all, bye bye.